10 বছরের অপেক্ষা শেষ, ফের বাহুবলী রূপে হাজির প্রভাস। প্রথম ঝলকেই আলোড়ন শুরু। প্রতীক্ষার অবসান। 10 বছর ধরে অধীর অপেক্ষায় ছিলেন বাহুবলীর অনুরাগীরা। অবশেষে প্রকাশ্যে বাহুবলীর দ্য এপিকের প্রথম ঝলক। প্রথম দৃশ্যেই সেই মাহিষ্মতী রাজ্যকে দেখে উত্তেজিত দর্শক। মঙ্গলবার সেই বহু প্রতীক্ষিত ছবির প্রথম ঝলক প্রকাশ্যে আনেন নির্মাতারা। বাহুবলী 1 ও বাহুবলী 2 এর থেকে বেশ কিছু দৃশ্য ধরা পড়েছে এই ঝলকে। ছবির ঝলক প্রকাশ্যে আসার পর থেকেই দর্শকদের উত্তেজনা তুঙ্গে। প্রভাসকে ফের সেই সাজে দেখে তারা আর তর সইতে পারছেন না। তাদের অনুমান, এই ছবি বক্স অফিসে সমস্ত রেকর্ড ভেঙে চুরে দেবে। বাহুবলীর প্রথম দুটি অংশ ফের মুক্তি পাবে কিনা তা নিয়ে জল্পনা ছিল। তাই এক অনুরাগী লিখেছেন, পুনরায় আর মুক্তি দিতে হবে না, কারণ রাজা বাহুবলী এবার নিজেই আসছেন। আর এক অনুরাগী লিখেছেন, আমি নিশ্চিত 200 কোটি টাকার সীমা ছাড়িয়ে ফেলবে এই ছবি। দেখছিলেন Cineplus, presenting by KB Production House. নমস্কার।